Hello friends, how are you? আমি তো ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আমিও সুস্থ আছি, আনন্দে আছি, আর ভালোই আছি। আর চলে এসেছি তোমাদের রিকোয়েস্ট ভিডিও নিয়ে। দেখো তোমরা রিকোয়েস্ট করেছো, আর বন্ধুদের রিকোয়েস্ট না রাখলে কি হয় বলো? বন্ধুরা রিকোয়েস্ট করলে সেটা তো রাখতেই হয়, তাই না? তাই আমি বন্ধুদের রিকোয়েস্ট রাখার জন্য চলে এসেছি। তোমরা দেখো আমি কি ভিডিও করছি, অবশ্যই কেউ কিন্তু স্কিপ করবে না, ঠিক আছে? স্কিপ না করে পুরোটা দেখবে, পুরোটা দেখে তারপরে তোমরা আমাকে জানাবে যে তোমাদের ভিডিওটা কেমন লেগেছে, ঠিক আছে? অবশ্যই ভালো লাগবে, কারণ রিকোয়েস্ট ভিডিওতে থাকে প্রতিদিন নতুন নতুন চমক। আর রিকোয়েস্ট মানে বন্ধুদের ভালো লেগেছে বলেই রিকোয়েস্ট করেছে, তাই সবারই ভালো লাগবে। ভালো লাগার মতো ভিডিও নিয়ে চলে এসেছি, তোমরা দেখো, দেখে তারপর তোমরা আমাকে কমেন্ট করে জানাও যে তোমাদের কেমন লেগেছে। ওকে, চলো আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করে দিই। আর ভিডিওতে যাওয়ার আগে একবার তোমাদেরকে মনে করেই দিই, তোমরা যদি এখনও আমার চ্যানেলে নতুন হও তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দাও, তাহলে আমি যখন যা ভিডিও ছাড়বো সেটা আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা সেটা আগে দেখে নিতে পারবে। যারা নতুন বন্ধু তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, তোমরা তোমাদের মূল্যবান সময় থেকে সময় বার করে এসছো, আমার ভিডিওটাকে দেখছো। আর আমার পুরনো বন্ধুরা তারা তো সবসময় আমার পাশে আছে, আমার সাপোর্টে আছে, তাদের সাপোর্ট ছাড়া তো আমি এগোতেই পারতাম না, তাই তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলো এবার ভিডিওটা শুরু করা যাক, তোমরা দেখতে থাকো স্কিপ না করে। কেউ কিন্তু টাইটেল থাম্বনেল দেখে কমেন্ট করবে না, ঠিক আছে? ভিডিওটা দেখে তারপর কমেন্ট করবে। ওকে, চলো স্টার্ট the video. আজকে নিয়ে চলে এসেছি আমি একটা স্পিড ভিডিও। আমার বন্ধুরা রিকোয়েস্ট করেছে স্পিড ভিডিও করার জন্য, তো সেই জন্য আমি চলে এসেছি স্পিড ভিডিও নিয়ে। দেখতে থাকো আমি স্পিড ভিডিও করছি। আর স্পিডটাকে আমি রাখবো এইটার মধ্যে রেখে, বাটির মধ্যে রেখে তারপর তোমাদেরকে আমি দেখাবো যে কতটা স্পিড বেরিয়েছে। চলো শুরু করা যাক।
আমি এরকম যে ভিডিওগুলো করি তো অনেকেই আছে যারা পছন্দ করে না আমার ভিডিওগুলো, অনেকেই এরকম আছে যারা পছন্দ করে না। আবার অনেক বন্ধুরা আছে যারা খুবই পছন্দ করে, খুবই ভালোবাসে। যারা খুবই ভালোবাসো, খুবই পছন্দ করো, তারা কিন্তু অবশ্যই পুরোটা দেখবে, ঠিক আছে? আর যারা পছন্দ করে না, ঘৃণা করে, তাদেরকে কি বলবো, তাদের জন্য একটু সরি বলতে পারি।
আমার বন্ধুরা বলে যে স্পিড ভিডিও করবে ফুল মেকআপ করে, ফুল মেকআপ করে স্পিড সালিভার ভিডিও করবে, রিকোয়েস্ট করে বন্ধুরা। তো আমি ফুল মেকআপ বলতে আমি শুধু জাস্ট লিপস্টিকটা লাগাই, এছাড়া কোনো মেকআপ করি না, ঠিক আছে? শুধু লিপস্টিকটা লাগিয়েই করি। আর আমি লিপস্টিক লাগাই বলে আমার অন্য বন্ধু আছে একজন, সে খুব রেগে যায়, বলে তুমি কেন সবসময় লিপস্টিক লাগিয়ে ভিডিও করো, লিপস্টিক ছাড়া কি ভিডিও করতে পারো না? লিপস্টিক ছাড়া তোমার ঠোঁটটা খুব সুন্দর লাগে, লিপস্টিক ছাড়া ভিডিও করবে তাহলে ঠোঁটটা দেখতে ভালো লাগে, আর লিপস্টিক লাগালে তোমার ঠোঁটটা এত বাজে লাগে দেখতে, কি বলবো। মানে লিপস্টিক ছাড়া তোমার ঠোঁট যতটা ভালো লাগে, লিপস্টিক লাগালে তোমার সেই সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়। এই বলে বলে আমার কি বলবো, বন্ধুটা এত রেগে গেছে। আর আমাকে এবার বলো, একজন বলছে লিপস্টিক লাগিয়ে করো, একজন বলছে লিপস্টিক ছাড়া করো, কেউ বলছে রেড লিপস্টিক লাগাও, কেউ বলছে পিঙ্ক লিপস্টিক লাগাও, আর কেউ বলছে লিপস্টিক ছাড়া করো। তাহলে আমি কোন দিকে যাব বলতে পারো? লিপস্টিক লাগিয়ে ভিডিও করি বলে সে আমাকে আনসাবস্ক্রাইব করে চলে গেছে, আমার সেই বন্ধুটা। ভাবতে পারছো আমার কতটা দুর্ভাগ্য যে আমার লিপস্টিক লাগালো বন্ধুরা আনসাবস্ক্রাইব করে দিচ্ছে, আর লিপস্টিক ছাড়া করলে বন্ধুরা বলছে লিপস্টিক লাগিয়ে করো। তাহলে আমি কোন দিকে যাব বলো?
তাও আমি লিপস্টিক ছাড়া অনেক ভিডিওই করি, অনেক ভিডিও আছে যেগুলো লিপস্টিক ছাড়া করি, আর অনেক ভিডিও আছে যেগুলো আমি লিপস্টিক লাগিয়ে করি। দেখো সবার মন তো আমাকে রাখতে হবে, তাই না? একজন বন্ধু বলেছে লিপস্টিক লাগাবো না, তা বলে তো আমি সব বন্ধুদের মন ভেঙে দিতে পারি না। তাই এবার সেই বন্ধু আমাকে আনসাবস্ক্রাইব করে চলে গেছে। দেখো পিঙ্ক কালারের স্পিড। এবার বলো, তোমরা যদি বলো যে লিপস্টিক লাগিয়ে করতে হবে, লিপস্টিক লাগিয়ে যেহেতু আমি ভিডিওটা করছি তার জন্য আমার পিঙ্ক কালারের স্পিড বেরোচ্ছে, তাই না? আমার বন্ধু বলেছে ফুল মেকআপ করে করতে, তাই বন্ধুর রিকোয়েস্টে আমি লিপস্টিক লাগিয়ে করছি। আর যেটা যদি এটা আমি লিপস্টিক ছাড়া করতাম তাহলে এটা স্পিডটা পুরো সাদা আসতো। দেখেছো কতটা স্পিড বেরিয়েছে? সাইড করতে পুরো পিঙ্ক কালার এসে যাচ্ছে, আর নাহলে এরকম রাখতে বোঝা যাচ্ছে না। দেখো সাইড করতে পুরো পিঙ্ক কালার। ভালো লাগলো ভিডিওটা? কেমন লাগলো সেটা জানাও আমাকে ভিডিওটা।
ঠিক আছে, দেখে নাও। আরও তোমাদের কাছে যদি নতুন নতুন কোনো রিকোয়েস্ট থাকে আমাকে বলতে পারো, আমি চেষ্টা করব করার, ঠিক আছে? যদি কোনো বন্ধুর কাছে কোনো নতুন রিকোয়েস্ট থাকে, কারণ আমার সবকটা ভিডিও একই রকম হয়ে যাচ্ছে, একই ভিডিও বারবার করার জন্য আমাকে রিকোয়েস্ট করছে। আর যদি নতুন কোনো রিকোয়েস্ট থাকে সেটাও করতে পারো, ঠিক আছে? কারণ আমার একই ভিডিও বারবার দেখতে আমার বন্ধুদের কিন্তু খুবই ভালো লাগে, সেই জন্য বারবার একই ভিডিও করার জন্য অনুরোধ করে। তো আমি আমাকে যতবার রিকোয়েস্ট করবে আমি ততবারই করব। হয়েছে দেখা, স্পিড দেখা হয়েছে তো চলো। তো বন্ধুরা, কি ভিডিওটা ভালো লাগলো? কি লাগলো ভিডিওটা ভালো? যদি লাগে লাইক কমেন্ট করতে ভুলো না, ঠিক আছে? ভিডিওটা দেখো, দেখার পরে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না, অবশ্যই লাইক কমেন্টটা করে দিও। তোমাদের ওপর ভরসা করেই তো আমি চলছি, তাই না? তোমরা পছন্দ করছো বলেই তো আমি ভিডিওগুলো বানাচ্ছি। তো তোমরা তোমাদের যদি ভালো লাগে, তোমাদের ভালো লাগার মতো করেই আমি বানালাম। ভালো যদি লাগে তাহলে প্লিজ লাইক করে দাও আর কমেন্ট করে জানিয়ে দাও। আমি ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। Tata, bye bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আমি আবার চলে আসবো তোমাদের সামনে নতুন নতুন রিকোয়েস্ট ভিডিও নিয়ে। আর রিকোয়েস্ট ভিডিও মানে প্রতিদিন থাকে নতুন নতুন চমক। সেই নতুন নতুন চমক দেখতে হলে আমার চ্যানেলে তোমাদের আসতেই হবে। আমার চ্যানেল san bong all ভিডিওতে আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। ওকে, টাটা, বাই বাই। আবার দেখাবে, আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে। প্রতিদিন নতুন নতুন ভিডিও আমি আজকাল তোমাদের সাথে শেয়ার করছি। আর যাওয়ার আগে একবার বলে দিই, like comment share and subscribe করতে কেউ ভুলো না। সবাই অবশ্যই মনে করে like comment share and subscribe করে দিও। ওকে, টাটা। <laughs>